আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ স্বামী স্ত্রীর একটি মাসআলা নিয়ে এসেছি, বৈবাহিক জীবনের একটি মাসআলা নিয়ে এসেছি। যে মাসআলাটা প্রশ্ন আকারে এসেছে, একজন দিনী ভাই প্রশ্ন করেছেন, মৌলানা সাহেব, সহবাস করার পরে বিছানায় যদি বীর্য লেগে যায়, বীর্য পড়ে যায়, তাহলে সেই বিছানার উপর কি আমি আবার ঘুমাতে পারবো কি সেই বিছানার উপরে কোনো রকম নামাজ পড়তে পারবো কি না? দর্শক শ্রোতা, আমরা বলবো যে প্রশ্নকারীর যে প্রশ্ন, এই প্রশ্ন অনুসারে আমরা হাদিসের আলোকে, কোরআনের আলোকে ইনশাআল্লাহ উত্তর দেওয়া যাবে। তার আগে আমরা বলবো, যদি আপনার বিছানা মধ্যে বীর্য পড়ে যায় আর সেই বীর্য যদি শুকিয়ে যায় আর সেটাকে যদি ঘষে তোলার অবকাশ থাকে, ঘষে ঘষে তুলে দেওয়ার অবকাশ থাকে, তাহলে সেটি এমনিতেই পবিত্র হয়ে যায়। আর যদি মোটা বিছানা হয়, সেই বিছানায় যদি বীর্য লেগে যায় বা পড়ে যায়, সেটা শুকিয়ে যাওয়ার পরে ওটাকে ঘষে তুলে দেওয়ার কথা বলেছে। বীর্যটা দেখতে হবে আপনার মোটা তোষকের মধ্যে এপার ওপার হয়েছে কি না। যদি এপার ওপার না হয়, এক পারেই আছে, এক পাটেই আছে, তাহলে সেটাকে ঘষে তুলে দেন, সেটা পরিষ্কার হয়ে যাবে, বা শুকিয়ে গেলে সেটা পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। কিন্তু যদি ওই নাপাকি এপিঠ ওপিঠ দুপিটে চলে যায়, তাহলে সেটাকে আপনার কি করতে হবে? সেটাকে আপনার ধৌত করতে হবে। আর ধৌত করার পদ্ধতি হলো, আপনি ওটাকে ওটাকে আপনি ধুয়ে দেবেন, ভালো করে নিগড়ে নেবেন, আর সেটাকে কি করবেন, মেলে দেবেন। মেলে দেওয়ার পরে যখন সম্পূর্ণ পানি পড়ে যাবে, আবার একবার ধুবেন, ফির মেলে দেবেন। সম্পূর্ণ পানি যখন পড়ে যাবে, দেখবেন আর পানি পড়ার অবকাশ নাই, পানি ঝরার অবকাশ নাই, আবার একবার তৃতীয়বার ধুয়ে মেলে দেবেন। শুকিয়ে গেলে এমনিতেও সেটা পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। প্রশ্ন রইল যে ওই বিছানাতে শোয়া আবার পুনরায় যাবে কি না বা নামাজ পড়া যাবে কি না? এর উত্তর হবে, যদি আপনার বীর্য পড়া জায়গাটা শুকিয়ে যায়, তার উপরে মশাল্লা বিছিয়ে বা কোনো মোটা কাপড় বিছিয়ে আপনি নামাজ পড়তে পারেন। তবে যদি শুকিয়ে যায় আর আপনার শরীরও যদি ঘাম ঝরে, তাহলে এই ঘাম ঝরা অবস্থায় ওই নাপাকের উপর শোবেন না, কেননা আপনার ঘামের কারণে ওই নাপাক জায়গাটা আবার ভিজে যেতে পারে, যার কারণে আপনার শরীরে সেই নাপাকি আবার ফেরত আসতে পারে। অতএব ক্ষেত্রে এই কাজটি করবেন না। সর্বোত্তম কাজ হলো, আপনার যদি কোনো অসুবিধা না থাকে, তাহলে সেই জায়গা বাদ দিয়ে আপনি আবার অন্য জায়গাতে নামাজ পড়ুন, অন্য জায়গাতে শুয়ে যান, ঘুমান, কোনো অসুবিধা নাই। তবে যদি আপনার জায়গা পরিমাণ বেশি না থাকে, অন্য জায়গা না থাকে তাহলে সেখানেই আপনি কি করবেন, শুকিয়ে যাবার কারণে সেখানেই ঘুমাতে পারবেন এবং শুকিয়ে যাবার কারণে তার উপরেই মুসল্লা বিছিয়ে বা মোটা কোনো চাদর বা কাপড় বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। স্ক্রিনে আপনার প্রমাণ সহকারে সমস্ত ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, কোন হাদিসের মধ্যে আছে, কোন রাওয়ায়াতের মধ্যে আছে, কোন গ্রন্থ বা কিতাবের মধ্যে আছে। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।